মন্ত্র মনে হচ্ছে দশটার মতো হচ্ছে মন্ত্র রয়েছে, বুঝতে পারছেন? সব মিলিয়ে আছে বারোটা মন্ত্র রয়েছে ঘটের।
হ্যাঁ।
যেমন আছে ঘটে আছে প্রথমত আমাদের হাতে কি থাকে? মাটি থাকে। মাটি থাকে না ঘটের নিচে? মাটির পরে আছে ধান থাকে, তারপর আছে দুব্বা গাছ থাকে, তারপর আছে ঘরটা থাকে, তারপর আছে সিঁদুর দেওয়া থাকে, সিঁদুরের উপর আছে পল্লব থাকে, পল্লবের উপরে আছে আপনার আছে ফল থাকে, ফল থাকে না,
হ্যাঁ, থাকে। হুম। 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 হ্যাঁ, ডাব। ডাব।
ডাব থাকে, তার ডাবের উপরে আছে একটা গামছা থাকে, তারপর আছে আবার আপনার আছে ইয়া থাকে, ওই যে ঘটের উপর একটা ফুল দেওয়া হয়, দেওয়া হয় কি না?
হ্যাঁ।
এবং ঘটের আছে ভিতরে হচ্ছে জল থাকে, এবং ঘটের হচ্ছে চারপাশে আপনার ইয়ে থাকে, মানে তীর দেওয়া থাকে, তীর। এবং তীরের চারপাশে আপনার হচ্ছে সুতা দিয়ে বন্ধন করা থাকে, এক প্যাচ, তিন প্যাচ অথবা পাঁচ প্যাচ অথবা সাত প্যাচ দিয়ে থাকে, যেটা বলা হয় কাণ্ড, কাণ্ড।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পেরেছেন? তাহলে এই যে আপনি হচ্ছে এখন হচ্ছে ঘট
স্যার, এই যে ঘটের স্যার, ঘটের চারপাশে চারটা যে ইয়া স্যার, এই ঘটের চারপাশে চারটা যে ইয়া থাকে, খুঁটি থাকে ঘটের।
তীর মানে খুঁটি, মানে তীর, তীর, তীর।
হ্যাঁ হ্যাঁ, তীর। স্যার, ওই ওই ঘর ওই তিলটা কি আমাদের যে শ্মশানে ব্যবহার হয় ওই একই কি স্যার প্রতীকী আহ, ইয়া করে?
হ্যাঁ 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 হ্যাঁ,
শ্মশানে যে শ্মশান ঘাটের সময় যে চারপাশে চারটা যে একই কি কাছাকাছি মানে প্রতীকী যে ব্যবহার হয় চারটা খুঁটি বা তীর একই তো না স্যার?
মানে ওই একই একই, ঠিক আছে।
ওই দেহ স্যার।
ওইটা হচ্ছে বা ওইটা হচ্ছে বাঁশের হচ্ছে খুঁটি দেওয়া হয়, ঠিক আছে। আর এখানে হচ্ছে তীরের খুঁটি দেওয়া হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে
মানে তাহলে আমার দেহ ঘরটাই তাহলে আমাদের একটা দেহের সাথে ইয়া করা হয়, হ্যাঁ।
মানে ঘরটাই হচ্ছে আপনার দেহের সাথে তুলনা করা হয়।
ব্যবহার হয়। হ্যাঁ হ্যাঁ।
আমাদের শরীরে যে রক্তগুলো আছে না, ওই ঘটের হচ্ছে জলকে রক্ত হিসেবে ব্যবহার করা হয়।
হ্যাঁ।
আর হচ্ছে ঘটে যে আছে আপনার ডাব, ডাব বা নারকেলটা যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ওই যে মানুষের মাথা বা ঘটের মাথা হিসেবে ব্যবহার করা হয়।
এবং ঘরটা এবং এই যে ইয়াটা আমরা শিখা, ওই যে আপনার যে ইয়াটা থাকে যেটা থাকে নারিকেলের যে
কি? হ্যাঁ, না, নারিকেলটা, নারিকেলটা মানে নারিকেলে মানে আছে যখন আছে আমরা আছে সিলাই তখন, হ্যাঁ শিকা থাকে, শিকা থাকে।
হ্যাঁ, নারিকেলটা মাথা, ওটা মাথা, তার সাথে একটা শিখা থাকে। হ্যাঁ হ্যাঁ
বা নারিকেলের আছে যখন আছে ওই যে পূর্ণ নারিকেল হয় তখন আছে দুইটা দুই পাশে দুইটা চোখ থাকে, ঠিক আছে। আর নারিকেলের আছে ওই যে সাদা সাদা অংশ যেটা আছে সেই অংশটা হচ্ছে মানুষের মস্তিষ্কের ঘিলুর মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওইটা হচ্ছে সেই জন্য হচ্ছে মানুষের মাথার সাথে তুলনা করা হয়।
হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন ওই যে আপনার তারপর হচ্ছে মানে আপনার হচ্ছে কলা দেওয়া হয় ঘটে, মানে কলার একটা ঝুঁকি দেওয়া হয় না?
স্যার। হ্যাঁ হ্যাঁ হয়।
তাহলে কলা মানে কলাকে হচ্ছে নারায়ণের হচ্ছে অবতার হিসেবে ধরা হয়।
বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
মানে কলা গাছকে,
হুম।
মানে এবং আছে কলাকে আছে দেব ও গুরু আছে বৃহস্পতি যে আছে, মানে বৃহস্পতির সাথে তুলনা করা হয়, মানে দেবগুরু আছে বৃহস্পতি,
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
মানে স্বর্গে যে দেব বৃহস্পতি আছে বৃহস্পতির সাথে তুলনা করা হয়। এখন আছে এগুলোতে আছে আপনার বেদের মন্ত্র রয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
মানে ঘটে যে স্থাপন করে প্রত্যেকটার হচ্ছে আলাদা আলাদা মন্ত্র রয়েছে বেদের, মানে সামবেদ অনুযায়ী আছে, ঋগ্বেদ অনুযায়ী রয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
যেমন আপনার আছে
আচ্ছা।
যখন আছে এই যে উপাদানগুলো যে আছে, যেমন আছে মাটি আছে, মাটি আছে না, ভূমির মন্ত্র রয়েছে।
হুম হুম।
যে ভূমি আছে যে যে ভূমি অন্তরিক্ষং দোত ভূতায়, এটা ভূমির মন্ত্র, ঋগ্বেদের মন্ত্র। তারপর আছে তারপর ধ্যান, ধান যে আছে ধানের মন্ত্র আছে ধানাবন্তম করমবিহীনম পূবাবন্তম কক্ষিনম কুকথিনম ইন্দুর পাতুর যুবস্য নাহা, এটা হচ্ছে ঋগ্বেদের মন্ত্র, মানে মন্ত্রগুলো।
হুম।
তারপর আছে আপনার দুব্বা ঘাস আছে, তারপর আছে দুব্বা দিচ্ছেন না, দুব্বা ঘাসের মন্ত্র রয়েছে।
হুম। হ্যাঁ।
যে দুব্বা ঘাসের মন্ত্রটা হচ্ছে এইরকম যে ওং দুর্বম বিষ্ণু তরু শ্যামম, ঠিক আছে, সৌভাগ,
হুম। স্যার এত ঘাস থাকতে দুব্বা ঘাসটা কেন স্যার?
হ্যাঁ
আরো তো অনেক উম, ধরনের ঘাস আছে, দুব্বা ঘাসটা কেন?
মানে দুব্বা ঘাস আছে অমর, বুঝতে পারছেন না?
আচ্ছা আচ্ছা। ও।
মানে অমর আছে, এর হচ্ছে কীর্তি কখনো নাশ হবে না।
হ্যাঁ।
মানে ধানও মারা যায় কিন্তু দুব্বা ঘাস কখনো মারা যায় না, মৃত্যুবরণ করে না, সেই জন্য অমর।
হ্যাঁ।
এই জন্য হলে এই যেমন দুর্বম বিষ্ণু তরু শ্যামম, যে সর্বকাম ফলপদম ধ্যানাধান্যম করমিনম, এইটা আছে আপনার দুব্বা ঘাসের মন্ত্র। তাহলে দুব্বা ঘাসের উপরে যখন যাবেন আছে তখন আছে ঘট আছে, ঘট না মানে কলসিটা, তাহলে ওইটা বলা হচ্ছে আবিশানম কলসম সুত বিষ্ণবীর সিও, এটা হচ্ছে আপনার ঘটের মন্ত্র।
আচ্ছা।
ঘটের যখন অর্থ জলের মন্ত্র আছে, আন মিত্র বরুণ ঘৃতের গবি উতি বাজসাতম মধ্যাজংসী শুক্রতু, বুঝতে পেরেছেন? এই যে শুক্রতু শব্দটা ব্যবহার করে না, আমাদের যে শুক্র আছে না, মানে পুরুষ মানুষের যে আছে বীর্য, বুঝতে পেরেছেন? পুরুষ মানুষের বীর্য মূলত হচ্ছে জল থেকে উৎপন্ন হয়,
হুম। হ্যাঁ।
বুঝতে পেরেছেন? মানে যেসব পুরুষ মানুষ হচ্ছে জল বেশি বেশি খায় তাদের হচ্ছে যৌন শক্তি বেশি, বুঝতে পারছেন? এইটা মাথায় রাখবেন।
হুম।
মানে তার হচ্ছে পাওয়ার বেশি, বুঝতে পারছেন? তারা হচ্ছে স্পাম যে মোর্টালিটি রেট আছে যেটা, এই মর্টালিটি রেটটা খুবই ভালো, ঠিক আছে?
হুম। জি।
এই জন্য হচ্ছে মানে এই জল হচ্ছে ব্যবহার করা হয়, বুঝতে পারছেন?
আচ্ছা। হুম। হুম।
তারপরে তারপর আছে জলের উপরে আপনার আছে কি আছে, পাতা আছে, মানে পল্লব রয়েছে।
পঞ্চপল্লব থাকে।
হ্যাঁ, পঞ্চপল্লব। এই পঞ্চপল্লব হচ্ছে ওই যে গলার সাথে তুলনা করা হয়, ঠিক আছে, ঘাড় ঘাড়, ঠিক আছে, মানুষের হচ্ছে ঘাড়ের সাথে তুলনা করা হয়, ঠিক আছে। ওইটা হচ্ছে
অনেকে বলে যে ভাই পঞ্চপল্লব স্যার পাঁচটা তত্ত্ব, অনেকে বলে
ওটা হচ্ছে ভুয়া বলে, ঠিক আছে।
যে না।
ওটা হচ্ছে হ্যাঁ, ওইটা সেই জন্য হচ্ছে মন্ত্র বলা হচ্ছে আয়ু মুজ্জাবত বৃক্ষ উজ্জাপলানির বহ পর্ণ বনস্পতে বনস্পতে নুত নুত সুয়তম রহি, মানে এটা হচ্ছে পল্লবের হচ্ছে মন্ত্র মূল।
ও ওটা তো ঘাড়ের সাথে তুলনা করা হয়েছে, মাথার নিচের অংশটা।
হ্যাঁ, ওটা হচ্ছে ঘাড়ের সাথে, মানে গ্রীবা, গ্রীবা, ঠিক আছে, মানে গ্রীবা।
গ্রীবা
আমাদের ঘাড়ের মধ্যে অনেকগুলো রগ আছে না, রগ অনেকগুলো হচ্ছে শিরা উপশিরা আছে কিনা, তাহলে হচ্ছে ওই যে পল্লবগুলো হচ্ছে শিরা উপশিরার মতো, ঠিক আছে, মানে রগ, অনেকগুলো রগ সে ধারণ করেছে।
আছে আছে।
তারপরে এর উপরে আছে ফল আছে, মানে ফল ওই যেটা আমরা ডাব দিই, ডাবের মন্ত্র আছে, বলছে এটা হচ্ছে ওম ইন্দ্র নর নেমাধীত হবন্তি ইয়া তদা যোজনতে শবনস্য আকাগমতি বজে ভজ, মানে এটা হচ্ছে আপনার হচ্ছে ঘটের ফলের মন্ত্র। মানে যে কোনো আছে আপনি যদি যজ্ঞও করেন, যজ্ঞতেও যদি ফল উৎসর্গ করেন, ফল আহুতি দেয় না যজ্ঞ করতে করার সময়, তখন আপনার হচ্ছে ফল আহুতি দিলে এই মন্ত্রটা বলতে হবে। মানে ইয়া ইন্দ্র নর নেমাধীতা জীবনস্তে ধিয়স্তা সুবনস্য আকা গমতি বজে ভজ, এইটা হচ্ছে ফল উৎসর্গ করার মন্ত্র, সেজন্য ওই মন্ত্রটা। তারপর হচ্ছে আপনার হচ্ছে ঘটের উপরে যখন পুষ্প একটা দেয় না, ফুল, ফুল থাকে কিন্তু ওইটা মন্ত্র আছে পাব মানবী অশ্নুবীর সিয় ইন বি অশ্নুবীর সিয়, ঠিক আছে, শবনস্য সুবীর জয়ম, মানে এই মন্ত্রটা এখানে আছে।
হুম
তারপরে আপনার এই যে মনে করে গেল, গেলার পরে আছে তারপর সিন্দুরের মন্ত্র আছে। সিন্দুর, এই যে ঘটের মধ্যে সিঁদুর দেয় না, তিনটা অথবা চারটা বা লম্বা করে ফোঁটা দেয় যে, ওইখানে বলে সিন্দুর ইচ্ছা সে পয়বন্ত মুক্ষণম পশুম পশুম গৃহন্নবে, মানে এটা সিন্দুর মন্ত্র। মানে সিন্দুর দিলে হচ্ছে মানুষের আছে মানে অজগুণের হচ্ছে ইয়া হয়, প্রভাব হয়, বুঝতে পেরেছেন? এবং হচ্ছে দেখবেন আছে এই যে পশুম পশুম গৃহন্নবে কথাটা লেখা আছে না, যখন আপনার স্ত্রী আপনার সাথে যদি ভালো করে সাজে, সিন্দুর টিন্দুর ভালো করে দেয়, আপনার স্ত্রী স্ত্রীর প্রতি কিন্তু আপনার একটা আছে কামনা ভাব জাগে ওঠে,
হুম
কামনা ভাব জাগে ওঠে না?
ঠিক স্যার।
মানে সেই জন্য ওইটা হলো পশুম পশুম গৃহ নব, সিঁদুর পড়লে আছে মানুষের আছে রজগুণ এবং তমগুণটা জাগৃত হয়, মানে পশুত্ব গুণটা জাগৃত হয়। সেই জন্য সিন্দুর উচ্চ পয়বন্ত মুষ্কনম, বুঝতে পারছেন না? পশুম পশুম গৃহন নবে, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মানে এইখানে দেওয়া আছে যে আপনার হচ্ছে ওই সময় যেন পশুত্ব ভাবটাও যেন জাগ্রত হয়, মানে কোনো আছে ওই যজ্ঞে হচ্ছে কোনো নারীর প্রতি আপনার দৃষ্টি নিক্ষেপ না করিয়া আপনি ওই যে ঘটের সিঁদুরের দিকে দৃষ্টি নিক্ষেপ করবেন, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার এই যে চারপাশে যে চারটা যে তীর দেয়, তীর দেয় না,
হুম
মানে তীরের মন্ত্র রয়েছে যে হচ্ছে ওম কাণ্ডাত কাণ্ডাত পুরুষ পুরুষস্পরি পতনু এবান দুর্বে সহস্রণ শতনে চ, মানে এই যে মন্ত্রটা আছে আছে আপনি দেবতাকে আহ্বান করার পরে ওইখানে আপনি মানসিকভাবে তাকে হচ্ছে বন্ধন করে রাখলেন, মানে যতক্ষণ আপনার পূজা শেষ না হয়, বুঝতে পারছেন?
হুম হুম।
মানে এই জন্য হচ্ছে ওই সুতোটা দেওয়া হয়। আর তারপর আছে দেব,
স্যার ওই চারটার কিছু নাম আছে? ওই চারটা ইয়ে ইয়া স্যার, চারটা খুঁটির ওই যে নাম আছে কি আলাদা ওই চারটা কিসের প্রতীক?
মানে ওই যে চারটা খুঁটির আছে নাম আছে ওই যে ধর্ম, অর্থ, তারপর আছে মোক্ষ, ঠিক আছে?
আচ্ছা, মুখ্য
মানে চতুর্বর্গ যে নাম আছে না ওই
ধর্ম অর্থ কাম মুখ্য, হ্যাঁ চারটা, চারটা ওই চারটা অর্থ কাম মুখ্য বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ চারটা, যে ধর্ম, তার কাছে কেন অর্থ, অর্থ কাম, ধর্ম, মোক্ষ, ঠিক আছে?
হ্যাঁ
অথবা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটা চতুর্বর্গ ওইখানে চার পাশে চারটা আছে, মানে চারটার আছে ওইখানে নাম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আছে ওই যে দেবতাকে হচ্ছে আপনার সৃষ্টিকর্তা আহ্বান করা হয়, বুঝতে পারছেন? মনে হয় যে ওই যে সর্বতীর্থবহম ভাবি সর্বদেব সমানিতম ইমম ঘটম সমারুহ্য তিষ্ঠ দেব গণ, মানে যে দেবতার নাম আছে যে তিষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ওঙ্কার, ঠিক আছে, গণ সহ, এই তারপরে আছে এইভাবে আছে ঘরটা স্থাপন করা হয়। তবে কোনো মানে অনেকেই শুধু ঘরটা হচ্ছে সৌন্দর্য বৃদ্ধির জন্য দেয়, আসলে ঘট স্থাপন করে না,
হুম
বুঝতে পেরেছেন? মানে আমি যতগুলো মন্ত্র আপনাকে শোনাইলাম এই মন্ত্রগুলো উচ্চারণ করতে আপনি কখনো দেখিবেন না, শুধু সৌন্দর্য বৃদ্ধির জন্যই করে,
জি হ্যাঁ
বুঝতে পেরেছেন? মানে আছে প্রকৃতভাবে ঘরটা স্থাপন করা হয় না।
হ্যাঁ
এবং তার মধ্যে আবার গামছা যে আছে, গামছারও মন্ত্র রয়েছে, বুঝতে পারছেন না?
হুম হ্যাঁ, থাকার তো কথা, কারণ তাছাড়া
মানে ওই যে বসনটা আপনি যে দিলেন, হ্যাঁ বসন দিলেন, বসনেরও মন্ত্র রয়েছে, বুঝতে পারছেন না? বলে যে যে ওইখানে বসনের মন্ত্র আছে বহু তন্তু সমানিতম পাঠ বস্ত্র নির্মিতম, ঠিক আছে, ইদম বসনম যুব হইতি,
হুম স্যার ওই বৈদিক মন্ত্র?
হ্যাঁ, সব আছে বেদের মন্ত্র।
আচ্ছা আচ্ছা।
আমি যতগুলো মন্ত্র উচ্চারণ করলাম আছে এগুলো সব বেদের মন্ত্র,
আচ্ছা।
বুঝতে পারছেন? ঋগ্বেদ এবং সামবেদে আছে, বুঝতে পেরেছেন এই মন্ত্রগুলো, মানে যতগুলো মন্ত্র আছে।
আচ্ছা। হুম।
মোট কথা শোনেন, আমি তো প্রথমে আগে আছে আমি আছে ইয়া ছিলাম, আমি আছে আগে বেদবাদী ছিলাম, আমি আগে বেদ অধ্যয়ন করছিলাম, বুঝতে পেরেছেন না?
হুম।
বেদের পরে তারপরে আমি আছে গীতা অধ্যয়ন শুরু করছি।
আচ্ছা।
তা ওই যে বেদের আছে, যখন আমি আছে যজুর্বেদ পড়লাম না, যজুর্বেদে একটা মন্ত্র পাইছিলাম যে ব্যক্ত আপ্যায়তম প্রাণস্য আপ্যায়তম চক্ষুষ আপ্যায়তম চতুর্শ আপ্যায়তম, এই যে মন্ত্রটা, ওইখানে বলছে যে তোমার হচ্ছে বাঘ ইন্দ্রিয় ভগবত কথা মিত পানে আপ্যায়িত করো, ঠিক আছে?
হুম।
তোমার হচ্ছে কর্ণ ভগবানের কথা মিত হুম মানে কথা শ্রবণে তৃপ্ত করো, তোমার হচ্ছে চক্ষু দুগল ভগবানের হচ্ছে স্বরূপ দর্শনে তৃপ্ত করো, বুঝতে পেরেছেন না? তা তখন আমি হচ্ছে গীতার দিকে হচ্ছে ঝুঁকে গেলাম, যে বেদে যেহেতু বলছে যে আপনার হচ্ছে ভগবতের দিকে ঝুঁকতে বলছে, তাহলে হচ্ছে ভগবান হচ্ছে তৃপ্ত হবেন, তখন আমি হচ্ছে গীতা পাঠ করা শুরু করলাম। কে বুঝতে পেরেছেন?
হুম। হ্যাঁ।
মানে।